আসসালামু আলাইকুম। শিক্ষার্থীদের কাছে দুঃখ প্রকাশ ডিএমপি কমিশনারের। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের হামলার ঘটনাকে অপ্রীতিকর বলে উল্লেখ করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, হোটেল ইন্টার ইন্টারকন্টিনেন্টালের সামনে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেই জন্য আমি ডিএমপির পুলিশ কমিশনার হিসেবে অত্যন্ত দুঃখিত এবং দুঃখ প্রকাশ করছি। বুধবার সাতাইশে আগস্ট রাত সোয়া দশটার দিকে শাহবাগ মোড়ে প্রকৌশল শিক্ষার্থীদের সামনে কথা বলেন। সাজ্জাদ আলী বলেন, এ ঘটনার জন্য আমি একটি তদন্ত কমিটি আগামীকাল গঠন করে দেব। তিনি আরও বলেন, রংপুরের ঘটনায় রংপুরের মেট্রোপলিটন পুলিশের কমিশনারের সঙ্গে আমি এইখানে আসার আগে কথা বলেছি। সেখানে একটা জিডি হয়েছে, এই জিডির আসামিকে ধরার জন্য ওনার সঙ্গে কথা বলছি। উনি আমাকে কথা দিয়েছেন যত দ্রুত সম্ভব সেই আসামিকে উনি ধরে দেবেন। এ সময় শিক্ষার্থীরা রমনা জোনের ডিসি মাসুদ আলমের পদত্যাগ দাবি করেন।